নমস্কার, Adhikarry Astrology তে সবাইকে স্বাগত জানাই। আমি কেপি অ্যাস্ট্রোলজার বরুণ অধিকারী। আজ আলোচনা করব দেবগুরুর মহারাশি পরিবর্তন নিয়ে। দীর্ঘ এক বছর পর দেবগুরু রাশি পরিবর্তন করে আপনাদের একাদশভাবে প্রবেশ করবেন, আর একাদশভাবে এক বছর অবস্থান করবেন। এর আগে দশমভাবে ছিলেন, দশমভাবেও এক বছর অবস্থান করেছেন। তো দেবগুরু প্রতি এক বছর অন্তর রাশি পরিবর্তন করেন। দেবগুরু এখানে দীর্ঘ বারো বছর পর আপনাদের একাদশভাবে প্রবেশ করবেন। আর রাশিচক্রের একাদশ ভাব কোন কোন দিককে ইন্ডিকেট করে? সাকসেস, স্যাটিসফ্যাকশন, একাদশ ভাব প্রফিট, এই সমস্ত দিককে একাদশ ভাব নির্দেশ করে। দীর্ঘ বারো বছর পর দেবগুরু আপনাদের লাভস্থানে অবস্থান করবেন। তো যে কোনো দিক থেকে প্রফিটের জায়গা তো অবশ্যই পাবেন, সে সম্বন্ধে কোনো সন্দেহ থাকছে না। দেবগুরু যেহেতু একাদশভাবে অবস্থান করবেন, যে কোনো দিক থেকে স্যাটিসফ্যাকশন আসবে, যে কোনো দিক থেকে সাকসেস আসবে, প্রফিটের জায়গাটা আপনাদের আগের থেকে অবশ্যই বেটার হতে দেখা যাবে। কারণ একাদশ ভাব থেকে ফ্লোয়িং অফ মানিকেও বিচার করা হয়। তো অর্থ যেমন আপনাদের ইনকাম বাড়বে, তেমনই সেভিংস, ব্যাংক ব্যালেন্সের দিকটাও আপনাদের অবশ্যই বেটার হতে দেখা যাবে। দীর্ঘ বারো বছর পর দেবগুরু আপনাদের লাভ স্থানে অবস্থান করছেন, তো যে কোনো দিক থেকে প্রফিটের জায়গাটাকে তো অবশ্যই বেটার করবেন। কারণ নবগ্রহের মধ্যে দেবগুরুর গুরুত্ব সব থেকে বেশি, দেবগুরুর হাতে সব থেকে বেশি দায়িত্ব থাকে। জ্ঞানের কারক দেবগুরু, ধর্মের কারক দেবগুরু, সন্তানের কারক দেবগুরু, অর্থ এবং সেভিংসের কারকও দেবগুরু। তো দেবগুরু যেহেতু এখানে লাভস্থানে অবস্থান করছেন, আর রাশিচক্রের একাদশ ভাব এমন একটা ঘর যে ঘরে যে কোনো শুভ গ্রহ অত্যন্ত শুভ ফলদায়ক হয়ে থাকে। তো দেবগুরু একাদশভাবে অবস্থান করছেন মানে কোনো চিন্তা নেই, আপনাদের জন্য অত্যন্ত ভালো সময় থাকবে পয়লা মে দু হাজার চব্বিশের পর থেকে পুরো এক বছর। এই সময় দেবগুরুর ফুল সাপোর্ট আপনারা অবশ্যই পাবেন। তো পয়লা মে দু হাজার চব্বিশের পরবর্তী সময় প্রথমত ইনকাম এবং প্রফিটের জায়গাটা আপনাদের অবশ্যই বেটার হবে, অর্থনৈতিক সচ্ছলতা আপনাদের বাড়বে। আর একই সাথে কর্মজীবন অর্থাৎ কেরিয়ার নিয়ে যারা খুব বেশি প্রবলেমের মধ্যে রয়েছেন, কাজের দিক থেকে যারা কোনোভাবেই উন্নতির জায়গাটা পাচ্ছেন না, কর্মজীবন নিয়ে যাদের প্রবলেম চলছে, আপনাদের জন্যও কিন্তু পয়লা মে দু হাজার চব্বিশের পরবর্তী সময় অত্যন্ত ভালো থাকবে। এই সময় আপনাদের কাজ ভালো চলবে, কাজের দিক থেকে সাকসেস পাবেন। যারা প্রমোশনের অপেক্ষায় আছেন আপনাদেরও প্রমোশন হওয়ার পূর্ণ সম্ভাবনা থাকবে। দেবগুরু যেহেতু একাদশভাবে অবস্থান করছেন, কাজ যারা পরিবর্তন করতে চাইছেন অথবা নতুন কাজের শুভারম্ভ যারা করবেন ভাবছেন, আপনাদের জন্যেও বিশেষ ভালো সময় থাকবে। আর একই সাথে কর্মজীবনের দিক থেকে প্রমোশন হতে পারে, কাজের দিক থেকে বড় কোনো সফলতার জায়গাটা অবশ্যই পাবেন এই এক বছরের মধ্যে। আর একই সাথে পয়লা মে দু হাজার চব্বিশের পরবর্তী সময় আপনাদের মধ্যে এক্সপেকটেশন বাড়বে, আপনাদের মধ্যে ডিজায়ার বাড়বে। আপনাদের ডিজায়ার যেমন বাড়বে, ডিজায়ার পূরণও হবে। কারণ দেবগুরু আপনাদের ডিজায়ারের ঘরে অবস্থান করছেন, সাকসেসের ঘরে অবস্থান করছেন, লাভের ঘরে অবস্থান করছেন।
তো আপনাদের মনের আশাকাঙ্ক্ষাগুলো অবশ্যই পূরণ করবেন দেবগুরু বৃহস্পতি। আর একই সাথে দেবগুরু দৃষ্টি কোথায় পড়ছে? দেবগুরু আপনাদের একাদশভাবে অবস্থান করে পঞ্চম দৃষ্টি পড়ছে থার্ড হাউসে, সপ্তম দৃষ্টি পড়ছে ফিফথ হাউসে, আর নবম দৃষ্টি পড়ছে আপনাদের সপ্তম ভাবে। তো এখানে থার্ড হাউসের যেহেতু দেবগুরু দৃষ্টি পড়ছে, প্রথমত আপনাদের মধ্যে আত্মবিশ্বাস বাড়বে, আপনাদের মধ্যে সাহস বাড়বে, আপনাদের মধ্যে যে কোনো কাজে ঝাঁপিয়ে পড়ার একটা উদ্যম চেষ্টা অবশ্যই বৃদ্ধি করবেন দেবগুরু বৃহস্পতি। আর একই সাথে দেবগুরু যেহেতু থার্ড হাউসে অবস্থান করছেন, তো third house online, digital, social media এই সমস্ত দিককে ইন্ডিকেট করে, মার্কেটিংকে ইন্ডিকেট করে। তো যে সমস্ত কর্কট রাশির মানুষেরা মার্কেটিং লাইনে আছেন, কমিউনিকেশন লাইনে যারা আছেন, আপনাদের জন্য এই একটি বছর অত্যন্ত ভালো থাকবে। এছাড়া যারা অনলাইন, সোশ্যাল মিডিয়া, ডিজিটাল কোনো কাজ করেন, আপনাদের জন্যেও এই একটা বছর অত্যন্ত ভালো থাকবে। আর একই সাথে শর্ট ট্রাভেল আপনাদের হতে পারে, পরিশ্রমের ফল অবশ্যই পাবেন। আর একই সাথে থার্ড হাউস থেকে আমাদের ছোট ভাই বোন, আপনাদের কাছের আত্মীয় স্বজন, আমাদের পাড়া প্রতিবেশী, এই সমস্ত দিককেও বিচার করা হয়। তো প্রথমত পয়লা মে দু হাজার চব্বিশের পরবর্তী সময় আপনার ছোট ভাই বোন এদের সাথে যদি কোনো প্রকার কোনো সমস্যার জায়গা থেকে থাকে, সেটা অবশ্যই ঠিক করবেন দেবগুরু বৃহস্পতি। আপনাদের মধ্যে বন্ডিংয়ের জায়গাটাকে অবশ্যই বেটার করবেন। আর একই সাথে পাড়া প্রতিবেশী হোক অথবা কাছের কোনো আত্মীয় স্বজন হোক, এদের সাথেও আপনাদের যোগাযোগের জায়গাটা বাড়বে। আর একই সাথে সম্পর্কের দিক থেকেও বেটারমেন্ট হওয়ার পূর্ণ সম্ভাবনা থাকবে। আর একই সাথে দেবগুরু দৃষ্টি পড়বে আপনাদের পঞ্চম ভাবে। আর পঞ্চম ভাব কোন কোন দিককে ইন্ডিকেট করে? পঞ্চম ভাব আমাদের জ্ঞান, আমাদের সন্তান আর আমাদের রিলেশনকে ইন্ডিকেট করে। তো পয়লা মে দু হাজার চব্বিশের পরবর্তী এক বছর, এই সময়টা আপনাদের সন্তান পক্ষ অত্যন্ত ভালো থাকবে। সন্তানের দিক থেকে কোনো খুশির খবর, সন্তানের কোনো সাকসেসের খবর আপনি অবশ্যই পেতে পারেন। সন্তানকে নিয়ে গর্ব আপনার মধ্যে বাড়তে পারে। আর একই সাথে ফ্যামিলি প্ল্যানিং যারা করবেন ভাবছেন, এই সময়টা ফ্যামিলি প্ল্যানিং করার জন্যেও অত্যন্ত শুভ সময় থাকছে। কারণ দেবগুরু দৃষ্টিকে অমৃত মনে করা হয়। দেবগুরু দৃষ্টি যদি কোনো শুভ ঘরে পড়ে, সেই ঘরের সমস্ত কিছুকে বৃদ্ধি করে দেন, সেই সংক্রান্ত দিক থেকে পজিটিভ ফলগুলো অবশ্যই প্রদান করতে শুরু করেন। তো দেবগুরুর অমৃত দৃষ্টি যেহেতু আপনাদের পঞ্চম ভাবে পড়ছে, সন্তান পক্ষ আপনাদের সমস্ত দিক থেকেই খুব ভালো থাকবে। সন্তানকে নিয়ে যদি কোনো প্রকার কোনো সমস্যা থেকেও থাকে, তার থেকেও দেবগুরু আপনাদেরকে আস্তে আস্তে অবশ্যই মুক্তি দেবেন। তো ফ্যামিলি প্ল্যানিং যারা করবেন ভাবছেন, আপনারা অবশ্যই করতে পারেন। এই একটা বছর সন্তান পক্ষ আপনাদের খুব ভালো থাকবে, সন্তান সুখ আপনাদের প্রাপ্তি হবে অ্যাকর্ডিং টু রাশি। আর একই সাথে পঞ্চম ভাব থেকে আমাদের জ্ঞান বুদ্ধিকেও বিচার করা হয়। দেবগুরু জ্ঞানের কারক হয়ে আপনাদের জ্ঞান স্থানে দৃষ্টি ফেলছেন।
তো জ্ঞান বুদ্ধি তো আপনাদের মধ্যে যথেষ্ট থাকবে, সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন, কোন কাজে এগোবো কোন কাজে এগোবো না, সেই সমস্ত দিক থেকে সিদ্ধান্ত নিতে কোনো প্রবলেম আপনাদের এই এক বছর হবে না। আর একই সাথে বিশেষ করে কর্কট রাশির বিদ্যার্থী যারা আছেন আপনাদের জন্যেও এই একটি বছর অত্যন্ত শুভ থাকবে। আপনাদের জ্ঞান বুদ্ধি বিচার বিশ্লেষণের জায়গাটা অবশ্যই ভালো থাকবে। বিশেষ করে উচ্চশিক্ষার সাথে যারা যুক্ত আছেন আপনাদের জন্য এই একটা বছর অত্যন্ত ভালো থাকবে। আর রাশিচক্রের পঞ্চম ভাব থেকে আমাদের রিলেশনকে বিচার করা হয়, প্রেম বিচার করা হয়। তো এখানে পঞ্চম ভাবে যেহেতু দেবগুরুর দৃষ্টি পড়ছে, তো রিলেশনে যদি কোনো প্রকার কোনো সমস্যা থেকে থাকে তার থেকে মুক্তি পাবেন। আপনাদের রিলেশন অবশ্যই ভালো থাকবে, আপনাদের মধ্যে বন্ডিং ভালো থাকবে, আপনাদের রিলেশনের স্যাটিসফ্যাকশনের জায়গাটাও অবশ্যই ভালো থাকবে। আর একই সাথে দেবগুরু আপনাদের নতুন কোনো রিলেশনের দিকেও নিয়ে যেতে পারেন। এই এক বছরের মধ্যে নতুন কোনো রিলেশন অথবা নতুন কোনো বন্ধুত্ব হওয়ার পূর্ণ সম্ভাবনা থাকবে। আর একই সাথে দেবগুরু দৃষ্টি পড়ছে আপনাদের সপ্তম ভাবে। সপ্তম ভাব কোন কোন দিককে নির্দেশ করে? সপ্তম ভাব দাম্পত্য জীবনকে নির্দেশ করে, সপ্তম ভাব ব্যবসা, পার্টনারশিপ, ডেলি ইনকাম, এই সমস্ত দিককে সপ্তম ভাব নির্দেশ করে। তো এখানে সপ্তম ভাবে যেহেতু দেবগুরুর অমৃত দৃষ্টি পড়ছে, দাম্পত্য জীবন আপনাদের খুব ভালো থাকবে। দাম্পত্য জীবনের দিক থেকে স্যাটিসফ্যাকশনের জায়গাটা ভালো থাকবে, আপনাদের মধ্যে বন্ডিং ভালো থাকবে। দাম্পত্য জীবনের দিক থেকে কোনো বড় সাকসেস হতে পারে, দাম্পত্য জীবনের দিক থেকে বেটার কোনো রেজাল্ট আপনাদের প্রাপ্তি হতে পারে। কারণ দেবগুরু আপনাদের লাভস্থানে অবস্থান করে সপ্তম ভাবে দৃষ্টি ফেলছেন, তার মানে দাম্পত্য জীবনের দিক থেকে উন্নতি হওয়ার সম্ভাবনা থাকবে। আপনার যিনি পার্টনার আছেন তিনি স্বাস্থ্য হোক বা কেরিয়ার হোক, যে কোনো দিক থেকেই পজিটিভ রেজাল্ট পাবেন। কেরিয়ারের দিক থেকে বড় কোনো অ্যাচিভমেন্ট আসতে পারে, বড় কোনো সফলতার জায়গাটা অবশ্যই প্রাপ্তি হওয়ার সম্ভাবনা থাকবে আপনার পার্টনারের। তো ওভারঅল দাম্পত্যের জায়গাটা আপনাদের খুব ভালো থাকবে, দাম্পত্য জীবনের দিক থেকে পজিটিভ রেজাল্ট অবশ্যই পাবেন। আর বিশেষ করে কর্কট রাশির যে সমস্ত মানুষেরা বিবাহের যোগাযোগ করছেন কিন্তু কথা কোনোভাবেই সামনে এগোচ্ছে না, এবার দেবগুরু দৃষ্টি আপনাদের সপ্তম ভাবে পড়ছে, এবার কথাবার্তা এগোতে পারে। তো এবার যোগাযোগ করুন। বিশেষ করে পয়লা মে দু হাজার চব্বিশের পরবর্তী সময় আপনাদের বিবাহের কথাবার্তা হতে পারে, কথাবার্তা সামনেও এগোতে পারে এবং বিবাহ ফাইনাল হওয়ারও পূর্ণ সম্ভাবনা থাকবে। দেবগুরু দৃষ্টি যখন সপ্তম ভাবে পড়ে তখন বিবাহ ফাইনাল হওয়ার একটা সম্ভাবনাকে তৈরি করে। তো কর্কট রাশির আনম্যারিড যারা আছেন আপনাদের জন্য পয়লা মে দু হাজার চব্বিশের পর থেকে পরবর্তী এক বছর এই সময়টা বিশেষ ভালো থাকবে। আর একই সাথে সপ্তম ভাব থেকে ব্যবসা, ডেলি ইনকাম এবং পার্টনারশিপকেও বিচার করা হয়। তো যে সমস্ত কর্কট রাশির মানুষরা ব্যবসার সাথে যুক্ত আছেন, দেবগুরু দৃষ্টি যেহেতু আপনাদের সপ্তম ভাবে পড়ছে, তো এবার ব্যবসা আপনাদের ভালো চলবে। ব্যবসার দিক থেকে পজিটিভ রেজাল্ট অবশ্যই পাবেন। ব্যবসা নিয়ে যারা অত্যন্ত সমস্যার মধ্যে রয়েছেন, এবার ব্যবসা সংক্রান্ত যে কোনো প্রকার সমস্যা থেকে দেবগুরু আপনাদেরকে মুক্তির পথ অবশ্যই দেখাবেন। কারণ দেবগুরু আপনাদের ভাগ্যস্থান, অর্থাৎ নবম ভাবের লর্ড হয়ে সপ্তম ভাবে দৃষ্টি ফেলছেন।
তো ব্যবসাতে ভাগ্যের সাপোর্ট পাবেন, আর ভাগ্যের সাপোর্ট যেহেতু থাকবে, ব্যবসাতে উন্নতির জায়গাটা আপনাদের অবশ্যই আসবে। ব্যবসা সংক্রান্ত যদি কোনো প্রকার কোনো সমস্যা থেকেও থাকে, দেবগুরু তার থেকেও আপনাদেরকে অবশ্যই মুক্তির পথ দেখাবেন। তো ওভারঅল ব্যবসার জায়গাটা আপনাদের খুব ভালো থাকবে। আর একই সাথে ডেলি ইনকাম এবং পার্টনারশিপের সাথে যারা যুক্ত আছেন, আপনাদের জন্যেও ওই একটা বছর অত্যন্ত ভালো থাকবে। ডেলি ইনকাম আপনাদের বৃদ্ধি পেতে দেখা যাবে, আর পার্টনারশিপের দিক থেকেও পজিটিভ রেজাল্ট অবশ্যই পাবেন। তো ওভারঅল এই একটি বছর ব্যবসা আপনাদের খুব ভালো চলবে, ব্যবসা নিয়ে বিশেষ কোনো দুশ্চিন্তার কারণ থাকছে না। আর একই সাথে দেবগুরু দৃষ্টি আপনাদের ষষ্ঠভাবেও পড়ছিল, আর রাশিচক্রের ষষ্ঠ ভাব আমাদের ঋণ, রোগ, শত্রু এই সমস্ত দিককে নির্দেশ করে। তো যে সমস্ত কর্কট রাশির মানুষেরা অত্যাধিক শারীরিক কোনো সমস্যায় ভুগছিলেন, স্বাস্থ্য যাদের মোটেই ভালো ছিল না, এখানে পয়লা মে দু হাজার চব্বিশের পর থেকে দেবগুরু দৃষ্টি যেহেতু আপনাদের সপ্তমভাবে পড়বে, তো স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো প্রকার সমস্যা থেকে দেবগুরু আপনাদেরকে মুক্তির পথ অবশ্যই দেখাবেন। স্বাস্থ্য আপনাদের ভালো থাকবে অথবা আগের থেকে কিছুটা হলেও বেটার রেজাল্ট অবশ্যই পাবেন। আর যারা অত্যাধিক লোনে জড়িয়ে আছেন, যারা টাকা ধার নিয়ে শোধ করতে পারছিলেন না, এবার আপনারাও কিছুটা রিলিফ অবশ্যই পাবেন। আর ঋণ মুক্তির একটা পথ আপনাদের সামনে অবশ্যই খুলে যাবে। আর যাদের পেছনে অত্যাধিক শত্রু অ্যাক্টিভ ছিল, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন অথবা কাছের কোনো বন্ধু বান্ধব যাদের সাথে চেঁচে শত্রুতা করার চেষ্টা করছিল, এবার তাদের হাত থেকেও মুক্তি অবশ্যই দেবেন দেবগুরু বৃহস্পতি। তো কর্কট রাশির মানুষদের জন্য দেবগুরুর এই রাশি পরিবর্তন অত্যন্ত পজিটিভ থাকবে অ্যাকর্ডিং টু রাশি। এখন আপনার পার্সোনাল বার্থ চার্টে দেবগুরুর অবস্থান কি আছে সেটা তো জানি না। দেবগুরুর অবস্থান খুব ভালো আছে, মধ্যম প্রকৃতির আছে, খুব খারাপ আছে। আর দেবগুরু আপনাদের জন্য কতটা পজিটিভ ফলদায়ক হবেন সেটা অনেক অংশে নির্ভর করবে জন্মছকে আর দেবগুরুর অবস্থান কি আছে তার উপর। এখন দেবগুরুর অবস্থান যদি খুব ভালো থাকে, সমস্ত পজিটিভ রেজাল্টগুলোই আপনাদের অবশ্যই প্রাপ্তি হবে। তো এই ছিল আজকের আলোচনা। আজকের আলোচনা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন। নমস্কার।